আসসালামু আলাইকুম। আজকে আমরা HSC হিসাববিজ্ঞান ২য় পত্র থেকে যৌথ মূলধনী কারবার আর্থিক বিবরণী এই অধ্যায়ের উপর একটা গুরুত্বপূর্ণ সৃজনশীল ম্যাথ সলভ করব। আজকে আমরা রাজশাহী বোর্ড 2019 সালের প্রশ্ন নং 2 সমাধান করব। তাই চলো আমরা একটু প্রশ্নটা দেখে নিই। আমরা প্রশ্ন দেখতেছি, প্রশ্নে বলা আছে যে মৈত্রী লিমিটেডের অনুমোদিত মূলধন 25 লক্ষ টাকা। এই অনুমোদিত মূলধন প্রতিটি 10 টাকা মূল্যের 2,50,000 শেয়ারে বিভক্ত। তার মানে মৈত্রী লিমিটেড সরকারের কাছ থেকে 2,50,000 শেয়ার নিয়ে অনুমোদন লাভ করছে, যেখানে প্রতিটি শেয়ারের আসল মূল্য বা অভিহিত মূল্য 10 টাকা। এখন তোমার প্রশ্নে স্পষ্ট আমরা একটা রেওয়ামিল দেখতেছি, কারণ আমরা জানি যে আমরা যখন যৌথ মূলধনী কারবার আর্থিক বিবরণী করবো আমার প্রশ্নে একটা রেওয়ামিল থাকবে। রেওয়ামিলে ডেবিট দিকে কি থাকে? সম্পদ থাকে, ব্যয় থাকে এবং সংরক্ষিত আয়ের আইটেম যেমন লভ্যাংশ প্রদান, আয়কর, অন্তর্বর্তীকালীন লভ্যাংশ, এই দফাগুলো আমাদের থাকে। ক্রেডিট দিকে কি থাকে? ক্রেডিট দিকে থাকে আয়, দায় এবং শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব। এগুলো আমরা আসলে দেখতে চাচ্ছি না। আমরা যখন ক খ গ করবো অটোমেটিকলি এগুলো কিন্তু আমরা দেখব। আমরা একটু প্রথমে যে কাজটা করব, আমরা সমন্বয়গুলো করে নিব। সমন্বয় কি বলছে? সমাপনী মজুত পণ্যের মূল্য 1,60,000 টাকা, যার মধ্যে আগুনে বিনষ্ট পণ্য 5,000 টাকা অন্তর্ভুক্ত আছে। আজকে আগুনে বিনষ্ট পণ্য আছে। 2 নম্বর সমন্বয় বলছে অন্তর্বর্তীকালীন লভ্যাংশ সহ 10% লভ্যাংশ ঘোষণা করতে হবে। এই সমন্বয়টা খুবই গুরুত্বপূর্ণ। 3, সঞ্চিত তহবিলে 90,000 টাকা উন্নীত করতে হবে। এই সমন্বয়টা আমরা জানি। দায় গ্রাহকের কমিশন 50% অবলোপন করতে হবে। দায় গ্রাহকের কমিশনটা আমরা আজকে বুঝবো। এখন কয়ে বলছে প্রদেয় লভ্যাংশের পরিমাণ নির্ণয় করো। তাহলে আমরা কথা না বাড়িয়ে সরাসরি কয়ে যাবো। কয়ে কি বলছে? প্রদেয় লভ্যাংশের পরিমাণ নির্ণয় করো। এই কথাটা কেন বললো? আমি এই জন্য বললাম যে আমাদের 2 নম্বর সমন্বয়টা খুব গুরুত্বপূর্ণ। অন্তর্বর্তীকালীন লভ্যাংশ সহ 10% লভ্যাংশ ঘোষণা করতে হবে। তাহলে এই বছর ঘোষণা করতে হবে 10% লভ্যাংশ। এটাকে বলা হয় প্রস্তাবিত লভ্যাংশ বা ঘোষণাকৃত লভ্যাংশ, সেটা অন্তর্বর্তীকালীন লভ্যাংশ সহ। তাহলে আমরা যখন লভ্যাংশ ঘোষণা করি, আমরা শেয়ার মূলধনের উপর, অর্থাৎ আমাদের রেওয়ামিলের যে শেয়ার মূলধন আছে, আদায়কৃত মূলধন, এটার উপর কিন্তু আমরা লভ্যাংশ ঘোষণা করি। তাহলে আমরা দেখতেছি আমাদের এই প্রশ্নে আদায়কৃত মূলধন 10 লক্ষ টাকা। এই 10 লক্ষ টাকার উপর পরিচালক পর্ষদ কি করছে? 10% লভ্যাংশ ঘোষণা করছে। তাই আমরা খাতায় লিখবো প্রথমে 2 নং প্রশ্নের সমাধান ক, প্রদেয় লভ্যাংশের পরিমাণ নির্ণয়। আমরা এখানে কিন্তু প্রদেয় লভ্যাংশের পরিমাণ নির্ণয় করবো, অর্থাৎ শেয়ার হোল্ডারদেরকে আমাকে মোট কত টাকা লভ্যাংশ প্রদান করতে হবে, যেটা এখনো পরিশোধ আমরা করিনি। আমরা প্রথমে কি করব? প্রস্তাবিত লভ্যাংশ বের করবো এই লক্ষ্যে, কারণ আমরা সমন্বয় নাম্বার যদি 2 দেখি, অন্তর্বর্তীকালীন লভ্যাংশ সহ 10% লভ্যাংশ ঘোষণা করতে হবে। তাহলে আমরা প্রথমেই লিখবো প্রস্তাবিত লভ্যাংশ। তাহলে প্রস্তাবিত লভ্যাংশ কি বললাম আমি? আমাদের যে আদায়কৃত মূলধন আছে এটার উপর আমরা 10% কাটবো। তাহলে আমাদের আদায়কৃত মূলধন 10 লক্ষ টাকা। এই 10 লক্ষ টাকার আমরা কাটবো 10%। তাহলে 10 লক্ষ টাকার 10% 1 লক্ষ টাকা। তাহলে এই বছর কিন্তু আমাদের প্রস্তাবিত লভ্যাংশ 1 লক্ষ টাকা। তার মানে প্রস্তাবিত লভ্যাংশ মানে কি? এই বছরে শেয়ার হোল্ডারদেরকে আমরা প্রস্তাব করলাম যে 1 লক্ষ টাকা লভ্যাংশ দিব।
এখন এই যে আমি লভ্যাংশ যে প্রস্তাব করলাম যে 1 লক্ষ টাকা দিব, সেটা আমাকে বলছে অন্তর্বর্তীকালীন লভ্যাংশ সহ। আর অন্তর্বর্তীকালীন লভ্যাংশ মানে কি, আমরা চলতি বছরের মাঝামাঝি সময়ে সাধারণ শেয়ার হোল্ডারদেরকে আমরা যে লভ্যাংশ প্রদান করছি, আমরা চলতি বছরে অন্তর্বর্তীকালীন লভ্যাংশ প্রদান করছি 20,000, তাহলে এটা সহ কিন্তু আমাকে লভ্যাংশ ঘোষণা করতে বলছে। তাহলে আমি অলরেডি দিয়ে দিছি কত, 20,000। এবছরে আমি লভ্যাংশ ঘোষণা করলাম যে আমরা চলতি বছরে শেয়ার হোল্ডারদেরকে লভ্যাংশ প্রদান করবো 1 লক্ষ টাকা, এটা এই বছরে ঘোষণা করছি, চলতি বছরে দিব। এটা কি অন্তর্বর্তীকালীন লভ্যাংশ সহ, তাহলে অলরেডি আমরা লভ্যাংশ দিয়ে দিছি 20,000, তাহলে প্রস্তাবিত লভ্যাংশের কত টাকা এখন প্রদেয় আছে, প্রদেয় মানে আমি ঋণী আছি। তাহলে আমি যদি প্রস্তাবিত লভ্যাংশ যে 1 লক্ষ টাকা আছে সেখান থেকে যেটা আমি পরিশোধ করছি সেটা বিয়োগ করি, তাহলে কি নামে বিয়োগ করবো, মাইনাস অন্তর্বর্তীকালীন লভ্যাংশ, তাহলে আমরা পাবো যে চলতি বছরে শেয়ার হোল্ডারদেরকে কত টাকা লভ্যাংশ আমাকে পরিশোধ করতে হবে, অর্থাৎ বকেয়া আছে কত টাকা। তাহলে আমার 80,000 টাকা, এই 80,000 টাকা এখনো আমরা শেয়ার হোল্ডারদেরকে পরিশোধ করিনি, এটা আমাদের কিন্তু ভবিষ্যৎ ব্যবস্থা, মানে এটা চলতি দায়, যতক্ষণ না আমি এটা পরিশোধ করব ততক্ষণ আমার এটা চলতি দায়। তাহলে এই বছর আমাদের প্রস্তাবিত লভ্যাংশের প্রদেয় কত, প্রদেয় হচ্ছে 80,000 টাকা। তাহলে আমি লিখবো অতএব প্রদেয় লভ্যাংশ, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, প্রদেয় লভ্যাংশ। ওকে, তা আমি আবারও বলতেছি, প্রশ্নে যেমন বলবে আমাকে তেমন কাজ করতে হবে। সমন্বয়ে যেহেতু বলছে যে অন্তর্বর্তীকালীন লভ্যাংশ সহ 10% লভ্যাংশ ঘোষণা করতে হবে, আমরা প্রতি বছর যে লভ্যাংশ ঘোষণা করি এটাকে কিন্তু আমরা প্রস্তাবিত লভ্যাংশ বলি। এই প্রস্তাবিত লভ্যাংশটা কিন্তু আসলে প্রদেয় লভ্যাংশ, প্রদেয় লভ্যাংশ, প্রস্তাবিত পুরোটাই প্রদেয় লভ্যাংশ। যদি সমন্বয়ে এমনটি বলা না থাকে যে অন্তর্বর্তীকালীন লভ্যাংশ সহ 10% লভ্যাংশ ঘোষণা করতে হবে, এটা মানে কি যে আমি চলতি বছরে যত টাকা লভ্যাংশ ঘোষণা করছি তার মানে আমি শেয়ার হোল্ডারকে পরিশোধ করব 1 লক্ষ টাকা প্রস্তাবিত লভ্যাংশ বাবদ। অলরেডি আমি অন্তর্বর্তীকালীন লভ্যাংশ হিসাবে চলতি বছরের মাঝামাঝি সময়ে শেয়ার হোল্ডারদেরকে 20,000 টাকা লভ্যাংশ দিয়ে দিচ্ছি, তাহলে এই 20,000 টাকা এটার সাথে সমন্বয় সাধন করতে হবে। তাহলে প্রস্তাবিত লভ্যাংশের কতটুকু প্রতিষ্ঠান শেয়ার হোল্ডারের কাছে ঋণী আছে লভ্যাংশ বাবদ, সেটাকে আমরা বলতেছি প্রদেয় লভ্যাংশ। তাহলে আমাদের ক কিন্তু হয়ে গেল। ওকে, এখন আমরা খ করবো। খয় কি বলছে, মোট মুনাফা বা ক্ষতির পরিমাণ নির্ণয় করো। একটু তোমরা ঠান্ডা মাথায় চিন্তা করো, তোমাকে যখন সৃজনশীল প্রশ্নে বিভিন্ন দফা নির্ণয় করতে বলবে একটু ঠান্ডা মাথায় চিন্তা করবা যে এই দফাগুলো আমি কোথা থেকে নির্ণয় করব। কারণ আমরা যখন যৌথ মূলধনী কারবারের আর্থিক বিবরণী অধ্যায়টা প্রস্তুত করি, আমরা মূলত করণীয় করি তিনটা: আয় বিবরণী, সংরক্ষিত আয় বিবরণী এবং আর্থিক অবস্থার বিবরণী। এটা কিন্তু মূল করণীয়। আমরা যখন আয় বিবরণী প্রস্তুত করি, আয় বিবরণীতে কি করি, আমরা পরিচালন আয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ করে মোট মুনাফা পাই। সেখান থেকে আমরা অপরিচালন ব্যয়, পরিচালন ব্যয় বিয়োগ করি, পরিচালন ব্যয় বিয়োগ করলে পরিচালন মুনাফা পাই এবং তার সাথে আমরা অপরিচালন আয় যোগ করি এবং অপরিচালন ব্যয় বিয়োগ করি, আমরা নিট মুনাফা পাই। এই জিনিসগুলো আগে আমাকে মাথায় আনতে হবে বা রাখতে হবে। তাহলে আমাকে এখানে কি বলছে, মোট মুনাফা বা ক্ষতির পরিমাণ নির্ণয় করো। তাহলে মোট মুনাফা বা ক্ষতির পরিমাণ নির্ণয়ের লক্ষ্যে আমরা অবশ্যই একটা আয় বিবরণী প্রস্তুত করব। আয় বিবরণীতে আমরা পরিচালন আয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ করে আমরা মোট মুনাফা বা ক্ষতির পরিমাণ নির্ণয় করব। ওকে, তাহলে আমরা খাতায় লিখব 2 নং প্রশ্নের সমাধানটা আগে লিখছি খ, মোট মুনাফা বা ক্ষতির পরিমাণ নির্ণয়। বা তুমি এটা এইভাবেও লিখতে পারো, প্রতিষ্ঠানের নাম, ব্র্যাকেট, তার নিচে আয় বিবরণী, ব্র্যাকেটে আংশিক, তার নিচে 2018 সালের 31 ডিসেম্বর তারিখে সমাপ্ত বছরের জন্য, এইভাবে লেখা যাবে। তোমরা মোট মুনাফা বা ক্ষতির পরিমাণ নির্ণয়ের জন্য প্রথমে কি লিখবা? লিখবা হচ্ছে পরিচালন আয়। পরিচালন আয় বলতে আমরা হিসাব বিজ্ঞানে বিক্রয় হতে প্রাপ্ত আয়কে বুঝি, যেটা রেওয়া মিলে থাকে। আমরা রেওয়া মিলে যদি দেখি তাহলে আমরা লিখছি বিবরণ টাকা টাকা পরিচালন আয়, আমরা লিখবো বিক্রয়। আমরা দেখবো রেওয়া মিলে বিক্রয় কত টাকা আছে। আমরা একটু রেওয়া মিলে দেখি, এই যে ক্রয় বিক্রয় একসাথে আছে। ক্রয় হচ্ছে 4,07,000 টাকা, বিক্রয় হচ্ছে 7,27,000 টাকা। এখন এই বিক্রয় কি আমি প্রথম ঘরে দিব নাকি সরাসরি তৃতীয় ঘরে দিব? তার মানে আমি এটা বুঝাতে চাচ্ছি যে আমার যে রেওয়া মিলে বিক্রয় 7,27,000 টাকা আছে, এটা কি নিট না মোট, এটাকে আমাকে বুঝতে হবে। এখন বিক্রয় যে 7,27,000 টাকা আছে, এই বিক্রয়ের সাথে যদি রেওয়া মিলে বিক্রয় ফেরত, বিক্রয় বাট্টা, সমন্বয় যদি বিক্রয় রিলেটেড কোনো কাজ থাকে, তার মানে বিক্রয়টাকে আমাকে প্রথম ঘরে লিখতে হবে। তাহলে আমরা যে অঙ্ক করছি এই অঙ্কে বিক্রয় রিলেটেড আমরা কোনো কাজ দেখছি না, তাই আমরা বিক্রয়টা সরাসরি তৃতীয় ঘরে লিখবো 7,27,000 টাকা। তাহলে এই বছরে আমরা কিন্তু পণ্য বিক্রয় হতে আয় করছি 7,27,000 টাকা। এখন এই 7,27,000 টাকার মধ্যে আমাদের বিক্রিত পণ্যের ব্যয় কত? কারণ এটা তো আমাদের বিক্রয়, বিক্রয় থেকে আমরা কি করি, বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ করি। তার মানে আমি যে 7,27,000 টাকায় পণ্য বিক্রয় করছি, এর মধ্যে আমার আসল বা ব্যয় কত, এটাকে আমরা বলি বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে আমরা পরিচালনা আয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ করলেই আমরা মোট মুনাফা বা মোট ক্ষতি পাই। এখন আমরা যখন বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করি, এগুলো বেসিক আমি অলরেডি শিখিয়েছি, আর এখানে বেসিকে যাব না। বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয়ের ক্ষেত্রে আমরা তিনটা দফা যোগ করি, প্রারম্ভিক মজুত পণ্য, নিট ক্রয়, ক্রয় সংক্রান্ত ব্যয়। তাহলে আমরা দেখবো এই প্রশ্নে কি কি আছে। প্রথমেই দেখবো প্রারম্ভিক মজুত পণ্য। এই দেখো অন্তর্বর্তীকালীন লভ্যাংশের নিচে প্রারম্ভিক মজুত পণ্য 1,20,000 টাকা আছে। তাই প্রারম্ভিক মজুত পণ্য আমি দ্বিতীয় করে লিখবো 1,20,000 টাকা। এটা নর্মালি কোনো কাজ থাকে না, আবার থাকতেও পারে সমন্বয়ে যদি বলা থাকে আমাকে কাজ করতে হবে, কিন্তু সচরাচর আমরা কাজ দেখি না। আমরা প্রারম্ভিক মজুত পণ্য তাই সরাসরি দ্বিতীয় ঘরে দিব। তারপরে লিখবো আমরা ক্রয়, আমরা লিখবো ক্রয়। এখন ক্রয়ের কাজ আছে কিনা সেটা এখন আমাকে লক্ষ্য করতে হবে। ক্রয় আমরা রেওয়া মিলে দেখতেছি 4,07,000 টাকা আছে। এখন রেওয়া মিলে ক্রয়ের কাজ কিন্তু আমরা দুটা পেতে পারি, একটা আছে ক্রয় ফেরত আর একটা আছে ক্রয় বাট্টা। যদি ক্রয় ফেরত বা ক্রয় বাট্টা থাকে, এগুলো ব্যয় প্রতি হিসাব, মানে ক্রয়কে কমাবে, তখন আমরা ক্রয় প্রথম ঘরে লিখে ক্রয় ফেরত বিয়োগ করব, ক্রয় বাট্টা বিয়োগ করব রেওয়া মিল থেকে। সমন্বয়ে এটা আনলিমিটেড, ক্রয় সংক্রান্ত যে কোনো কাজ থাকতে পারে, যেমন থাকতে পারে অলিখিত ক্রয়, অলিখিত ক্রয় ফেরত, বিনামূল্যে পণ্য বিতরণ, ওকে, তারপরে হচ্ছে আগুনে বিনষ্ট পণ্য, এগুলা ক্রয় রিলেটেড কাজ। আমরা এক নম্বর সমন্বয়ে দেখতেছি সমাপনী মজুত পণ্যের মূল্য 1,60,000 টাকা, যার মধ্যে আগুনে বিনষ্ট পণ্য 5,000 টাকা অন্তর্ভুক্ত আছে। তাহলে আমরা চলতি বছর শেষে সমাপনী মজুত পণ্য মূল্যায়ন করছি, অর্থাৎ হিসাবকালের শেষে দেখা গেছে আমার দোকানে 1,60,000 টাকার অবিকৃত মাল আছে।
এটা হচ্ছে অ্যাকাউন্টেন্ট এই হিসাবটা দিছে যে আমাদের অবিকৃত পণ্য 1,60,000 টাকা, কিন্তু এখানে অ্যাকাউন্টেন্ট 5,000 টাকা যে আগুনে বিনষ্ট পণ্য আছে এটা বিবেচনায় আনে নেই, কারণ বলছে যার মধ্যে আগুনে বিনষ্ট পণ্য 5,000 টাকা অন্তর্ভুক্ত আছে। তাহলে সমাপনী মজুত পণ্য প্রকৃত কত? 1,55,000 টাকা। এখন আগুনে বিনষ্ট পণ্য এটা কিন্তু সমাপনীর সাথে আলাদা বিষয়, যে সমাপনীর সাথে আগুনে বিনষ্ট পণ্য অন্তর্ভুক্ত আছে 1,60,000 টাকা। এখন তোমাকে চিন্তা করতে হবে আগুনে বিনষ্ট পণ্য এটার সাথে ক্রয়ের কি কোনো সম্পর্ক আছে? হ্যাঁ আছে। আমার দোকানে আগুন লেগে 5,000 টাকার পণ্য বিনষ্ট হয়েছে, আমার দোকানে আগুন লেগে, তাহলে আমার দোকানে যদি আগুন লেগে 5,000 টাকার পণ্য বিনষ্ট হয় তাহলে আমার অবশ্যই ক্রয়কৃত পণ্য বিনষ্ট হয়েছে, কারণ আমাদের ক্রয়কৃত পণ্য তো 4,07,000 টাকা ছিল, এইখান থেকে তো আমার কারবারে আগুন লেগে আমার পণ্যটা পোড়া গেছে। তাহলে আমি তাই ক্রয় প্রথম করে লিখবো 4,07,000 টাকা। এখান থেকে আমরা এখন কি করব? মাইনাস করবো আগুনে বিনষ্ট পণ্য, খুবই গুরুত্বপূর্ণ এটা। ওকে, আগুনে বিনষ্ট পণ্য। এখন আগুনে বিনষ্ট পণ্য কত টাকা আমাদের আছে? আমরা দেখতেছি আগুনে বিনষ্ট পণ্য আমাদের আছে মেবি 5,000 টাকা। একটু দেখি আমরা, আমাদের আগুনে বিনষ্ট পণ্য 5,000 টাকা। তাহলে আমরা ক্রয় থেকে আগে এটা বিয়োগ করলাম 5,000 টাকা। এখন আমাদের কিন্তু ক্রয় সংক্রান্ত আর কোনো কাজ নাই, একটাই কাজ ছিল, আমরা কাজটা করে ফেললাম। তাহলে আমরা ক্রয় নিট ক্রয় পেলাম 4,02,000 টাকা। ওকে, আমরা প্রথমে লিখলাম প্রারম্ভিক মজুত পণ্য, তারপরে লিখলাম নিট ক্রয়। এখন আমরা দেখব ক্রয় সংক্রান্ত ব্যয়। ক্রয় সংক্রান্ত ব্যয়ের মধ্যে আমরা যেমন দেখব মজুরি, ক্রয় পরিবহন বা আন্তঃপরিবহন। আমরা দেখছি মজুরি আছে, শুরু থেকে একটু আসি, মূলধন, ঋণপত্র, ইজারা সম্পত্তি, আয়কর, অন্তর্বর্তীকালীন লভ্যাংশ, প্রারম্ভিক মজুত, ক্রয় বিক্রয়। এই যে মজুরি, আমরা লিখবো মজুরি, মজুরি আছে 1,20,000 টাকা। ওকে, আমরা লিখবো মজুরি 1,20,000 টাকা। মজুরি কোনো কাজ নাই, তাই আমরা একদম একদম দ্বিতীয় ঘরে দিলাম, মজুরি শেষ। আর মজুরির পর কি থাকতে পারে? ক্রয় পরিবহন, আন্তঃপরিবহন বা পরিবহন, তারপর থাকতে পারে জাহাজ ভাড়া, এগুলো কোনো কিছু নাই। যেহেতু নাই আমরা এগুলাকে যোগ করবো। তাহলে আমি কি বললাম একটু আগেই, আমরা যখন বিক্রিত পণ্যের ব্যয় বের করব, বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয়ের সময় আমরা তিনটা দফা যোগ করব, প্রারম্ভিক মজুত পণ্য, নিট ক্রয়, ক্রয় সংক্রান্ত ব্যয়, এগুলো যোগ করে সেখান থেকে সমাপনী মজুত পণ্য বিয়োগ করব। এখন আমরা যদি এই দফাগুলো যোগ করি, যোগফল পাবো 1,20,000 যোগ 4,02,000 যোগ 1,20,000, তাহলে যোগফল হচ্ছে 6,42,000 টাকা। এই 6,42,000 হচ্ছে আমাদের বিক্রয়যোগ্য পণ্যের ব্যয়। এই নামটা কিন্তু জানা খুব জরুরি, কারণ অনেক সময় আমার সৃজনশীল প্রশ্নে দিয়ে দিতে পারে যে বিক্রয়যোগ্য পণ্যের ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। তুমি যেমন এখানে বিক্রিত পণ্যের ব্যয় বের করতেছো, তোমাকে কিন্তু কয়ে বা ক্ষয়ে বলতে পারে যে বিক্রয়যোগ্য পণ্যের ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। তাহলে বিক্রয়যোগ্য পণ্যের ব্যয়ের পরিমাণ মানে সমাপনী মজুত পণ্য বিয়োগ করার আগে আমি যে ফলাফলটা পাই, তার মানে আমাদের যে তিনটা দফা আছে, প্রারম্ভিক মজুত পণ্য, নিট ক্রয়, ক্রয় সংক্রান্ত ব্যয়, এই তিনটা দফার সমষ্টিকে আমরা বিক্রয়যোগ্য পণ্যের ব্যয় বলি। আর এই যে 6,42,000 টাকা যে আছে, এটা আমার সারা বছরের দোকানে মাল ছিল, আসল টাকার 6,42,000 টাকা। এই 6,42,000 টাকার মালের মধ্যে আমার সমাপনী মজুত পণ্য কিন্তু 1,55,000 টাকা, কারণ আমি সমাপনী মজুত পণ্য মূল্যায়ন করছি 1,60,000 টাকা, যার মধ্যে আগুনে বিনষ্ট পণ্য 5,000 টাকা, তাহলে আগুনে বিনষ্ট পণ্য এর মধ্যে যুক্ত আছে। তাহলে প্রকৃত সমাপনী মজুত পণ্য কত? 1,55,000 টাকা। এই 1,55,000 টাকা কোথাকার পণ্য? এটা এখানকার। আমি 6,42,000 টাকার মধ্যে 1,55,000 টাকার মাল চলতি বছরে বিক্রি করতে পারি নাই। তাহলে আমি যখন বিক্রিত পণ্যের ব্যয় বের করব, কারণ আমি যে পণ্যটা বিক্রয় করছি তার ব্যয়, তাহলে যে পণ্যটা বিক্রয় করি নাই সেটাকে আমি নিতে পারবো? তাই তো আমরা সমাপনী মজুত পণ্য বিয়োগ করি, আমরা লিখবো মাইনাস সমাপনী মজুত পণ্য। এটা কিন্তু আমরা অনেকে জানি না যে সমাপনী মজুত পণ্য আমরা অলওয়েজ কেন বিয়োগ করি। আসলে বিয়োগ করার কারণ কি? কারণ আমি কি বের করতেছি? বিক্রিত পণ্যের ব্যয়। তো বিক্রিত পণ্যের ব্যয় মানে কি? আমি যত টাকায় পণ্য বিক্রি করছি তার ব্যয়। তার মানে যে পণ্যটা বিক্রি করি নাই সেটা কি আমাকে নেওয়া যাবে? কখনো নেওয়া যাবে না। তাহলে সমাপনী মজুত পণ্য মানে কি? যে এই যে আমাদের 6,42,000 টাকার যে বিক্রয়যোগ্য পণ্যের ব্যয় আছে, এই 6,42,000 টাকার বিক্রয়যোগ্য পণ্যের ব্যয়ের মধ্যে যত টাকার পণ্য আমি বিক্রি করি নাই, তাহলে আমি 1,55,000 টাকার পণ্য বিক্রি করি নাই, তাহলে আমি যদি বাদ দেই তাহলে আমি বিক্রিত পণ্যের ব্যয় পাবো। ওকে, তাহলে আমি এটা ব্র্যাকেটে দেখাবো 1,60,000 মাইনাস 5,000। এটা কিন্তু আর এখানে বিয়োগ করে দেখার প্রয়োজন নেই, ব্র্যাকেটে দেখাইলেই হবে যে 1,60,000 টাকা ছিল সমাপনী মজুত পণ্যের মূল্যায়ন, আর আগুনে বিনষ্ট ওর মধ্যে অন্তর্ভুক্ত ছিল। তাহলে প্রকৃত সমাপনী মজুত পণ্য কত? 1,55,000। তাহলে আমি যদি মাইনাস করি 1,55,000, তাহলে আমি পাবো 4,87,000। এই 4,87,000ই হচ্ছে আমাদের বিক্রিত পণ্যের ব্যয়। তার মানে আমরা 4,87,000 টাকার পণ্য 4,27,000 টাকায় বিক্রি করছি। তাহলে আমি বিক্রি করছি বেশি মূল্যে, ব্যয় আমার কম, তাহলে আমার এখানে আয় হবে, মোট মুনাফা হবে। তাহলে আমি যদি বিয়োগ করি মাইনাস 7,27,000, তাহলে আমরা দেখতেছি আমাদের মুনাফা হচ্ছে 2,40,000 টাকা। এই 2,40,000 টাকাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল, মোট মুনাফা। অতএব মোট মুনাফা, তাহলে আমরা খুব সহজেই কিন্তু মোট মুনাফা নির্ণয় করে ফেললাম। এটা আমরা A to Z box করে দেবো। ওকে, আমাদের খ ডান। তাহলে এখন আমরা গ করবো। গয় কি বলছে? নিট মুনাফা 2,80,000 টাকা ধরে 2018 সালের 31 ডিসেম্বর তারিখে সমাপ্ত বছরের জন্য কোম্পানির মালিকানা সত্ত্ব বিবরণী প্রস্তুত করো। এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ আমরা যদি 2022 সালের সৃজনশীল ম্যাথগুলো দেখি বা 23 সালের সৃজনশীল ম্যাথগুলো দেখি, অধ্যায় থেকে কখনো আমাকে কোম্পানির মালিকানা সত্ত্ব বিবরণী প্রস্তুত করতে বলেনি। কারণ আমরা এই অধ্যায়ে যে করণীয়গুলো দেখি বা আমরা প্র্যাকটিস করি, আমরা মূলত আয় বিবরণী করি, আমরা সংরক্ষিত আয় বিবরণী করি এবং আমরা আর্থিক অবস্থার বিবরণী করি। আর্থিক অবস্থার বিবরণী বলতে আমরা কি বুঝি? আর্থিক অবস্থার বিবরণী বলতে আসলে এক্স্যাক্টলি আমাদের মৌলিক যে হিসাব সমীকরণ আছে এটাকে বুঝি। একটা নির্দিষ্ট তারিখে একটা প্রতিষ্ঠানে মোট কত টাকা সম্পদ আছে, তার বিপরীতে কত টাকার দায় এবং শেয়ার হোল্ডারদের সত্ত্ব আছে, এটা নির্ণয়ের জন্যই আমরা মূলত আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করে থাকি। এখন এই আর্থিক অবস্থার বিবরণীতে রাইট সাইডে একটা পার্ট আছে, সেটা এসি। এই এসি কি মিন করে? স্টক হোল্ডার ইকুইটি, অর্থাৎ শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব। তাহলে এখানে আমার গয়ে এই পার্টটাই নির্ণয় করতে বলছে, কোম্পানির মালিকানা সত্ত্ব বিবরণী প্রস্তুত করো। এটা বইয়ে একটু আলাদাভাবে আছে, আমি ওইভাবে না করিয়ে আমরা উলম্ব ছকে করব। আমরা খাতায় লিখবো প্রতিষ্ঠানের নাম, মালিকানা সত্ত্ব বিবরণী, তার নিচে লিখবো 2018 সালের 31 ডিসেম্বর তারিখের জন্য। ওকে, এটা নির্দিষ্ট তারিখের জন্য, এটা সমাপ্ত বছরের জন্য না। আমরা এটা উলম্ব ছকে করব। বইয়ে কিন্তু এটা আসলে কলাম ওয়াইজ আছে। ওকে, কিভাবে আছে? প্রথমে আছে তোমার শেয়ার মূলধন, তারপরে আছে তোমার সাধারণ সঞ্চিতি, তারপরে সংরক্ষিত আয়, তারপরে মোট, এইভাবে আছে।
থেকে বাবা পিরোকিয়া রাজা কালো করে।
আমি ওইভাবে না গিয়ে, কারণ ওইভাবে থাকলে অনেক শিক্ষার্থী এটা বুঝতে পারে না, কারণ আমি ওইভাবে যাবো না, আমরা একটু সহজভাবে করব। আমি সবসময় কিন্তু হিসাব বিজ্ঞানটাকে তোমাদের মাঝে সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করি। একটু তোমরা নিজে চিন্তা করো, আমি এর আগের ক্লাসগুলোতে আমি যখন আর্থিক অবস্থার বিবরণীর বিভিন্ন পার্ট করা শিখিয়েছি, যেমন আমরা এ বা মোট সম্পদের পরিমাণ নির্ণয় করা শিখছি, আমরা এল প্লাস এসি অর্থাৎ শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব এবং মোট দায়ের পরিমাণ নির্ণয় করা কিন্তু শিখছি।
আয় ধরি আয় এবার।
সেখানে আমরা যখন এসি নির্ণয় করছি সেই অংশটাই কিন্তু এখানে করব। তাহলে আমরা লিখছি তাই মালিকানা সত্ত্ব টাকা টাকা টাকা। তার আগে তোমাকে জানতে হবে একজন শিক্ষার্থী হিসাবে যে একটা যৌথ মূলধনী কারবারে শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্বে কি কি উপাদান থাকে বা কি কি উপাদান নিয়ে মালিকানা সত্ত্ব গঠিত হয়। এটা একটু আমার কথাগুলো শুনে নোট করার চেষ্টা করবা বা খাতায় লিখে রাখার চেষ্টা করবা। মালিকানা সত্ত্বের মধ্যে প্রথমে যেটা বিবেচিত হবে বা মূল যে উপাদানটা সেটা হচ্ছে শেয়ার মূলধন। প্রথমে শেয়ার মূলধন, এটা শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব। দ্বিতীয়ত সাধারণ সঞ্চিতি বা সঞ্চিতি তহবিল। তৃতীয়ত লভ্যাংশ সমতাকরণ তহবিল। চতুর্থত শেয়ার অধিহার। পঞ্চমত সংরক্ষিত আয়ের সমাপনী জের। আমি আবারও বলতেছি, শেয়ার মূলধন, সাধারণ সঞ্চিতি বা সঞ্চিতি তহবিল, লভ্যাংশ সমতাকরণ তহবিল, ওকে, তারপরে আছে হচ্ছে আমাদের শেয়ার অধিহার এবং সর্বশেষে সংরক্ষিত আয়ের সমাপনী জের। এই দফাগুলো নিয়েই আমরা আসলে মালিকানা সত্ত্ব বিবরণী প্রস্তুত করব। তাহলে আমরা একে একে দফাগুলো দেখব। প্রথমেই দেখব শেয়ার মূলধন। আমাদের প্রশ্নে আছে শেয়ার মূলধন বলতে আমাদের যেটা আদায়কৃত মূলধন, এই যে অমিল থাকে শেয়ার মূলধন, আমরা এটা লিখবো শেয়ার মূলধন। ওকে, আমরা আমাদের মতো করে যাব, বইয়ের মতো না। আসলে এখানে কোনো নির্দিষ্ট প্যাটার্ন নাই যে তোমাকে ওই ছকেই করতে হবে। তুমি সুন্দরভাবে যেটা তোমার বুঝতে সুবিধা হবে তুমি সেটাই করবে। শেয়ার মূলধন আসলে মার্কের এখানে কোনো সমস্যা নেই। তো শেয়ার মূলধন আমাদের কত টাকা? 10 লক্ষ টাকা। আমরা যেহেতু এর কোনো কাজ নাই, একদম তৃতীয় ঘরে দেব 10 লক্ষ টাকা। আমরা আগে যেভাবে করছি, কাজ থাকলে প্রথম ঘর, হ্যাঁ, কাজ না থাকলে একদম তৃতীয় ঘর। শেয়ার মূলধন হয়ে গেল। শেয়ার মূলধনের পর আমরা আনবো সঞ্চিতি তহবিল বা সাধারণ সঞ্চিতি, দেখবো আছে কিনা। এই যে আছে সঞ্চিতি তহবিল 75,000 টাকা, আমি লিখবো সঞ্চিতি তহবিল। ওকে, সঞ্চিতি তহবিল আমরা লিখবো। সঞ্চিতি তহবিলের কাজ থাকলে আমরা কিন্তু প্রথম ঘরে লিখবো, তো লিখবো সঞ্চিতি তহবিল। তাহলে সঞ্চিত তহবিলের কাজ আছে, সঞ্চিত তহবিলের কাজ আছে 75,000 টাকা। আমি লিখবো প্রথম ঘরে 75,000 টাকা। ওকে, লিখলাম 75,000 টাকা। লিখার পর আমরা কাজ দেখব যে কি কাজ আমরা করছি সঞ্চিত তহবিলের। আমরা সমন্বয়ে যদি যাই, সমন্বয় নাম্বার 3-এ সঞ্চিত তহবিল 90,000 টাকায় উন্নীত করতে হবে। তাহলে আমাদের সঞ্চিত তহবিল কিন্তু রেওয়া মিলে 75,000 টাকা আছে, রেওয়া মিলে 75,000 টাকা আছে। তার মানে এটা গত বছরের সমাপনী জের, এই বছরের প্রারম্ভিক জের। তার মানে আমি 2018 সালের জানুয়ারি 1 তারিখে সঞ্চিত তহবিলের জের 75,000 টাকা নিয়ে এই হিসাবকালটা শুরু করছি। আমরা জানুয়ারি 1 তারিখ থেকে ডিসেম্বর 31 তারিখ পর্যন্ত আমরা ব্যবসায় করলাম। ব্যবসা করার পর হিসাব করার শেষে আমরা নিট লাভের কিছু টাকা সঞ্চিত তহবিলে স্থানান্তর করবো। কিন্তু এটাই তো সিস্টেম, কারণ আমরা আমাদের প্রতি বছর যে লাভটা বের হয় এই লাভের টাকাটা তিনটা ভাগে বন্টন করি। লাভের টাকাটাকে আগে জমাকৃত টাকায় যোগ করি, অর্থাৎ প্রারম্ভিক সংরক্ষিত আয়ের সাথে যোগ করি। সেখান থেকে আমরা কি করি, শেয়ার হোল্ডারদের লভ্যাংশ প্রদান করি, সরকারকে আয়কর দিই এবং বিভিন্ন ভবিষ্যৎ ব্যবস্থা গ্রহণ করি। তাহলে আমাদের এই বছরে দেখো স্পষ্ট বলা আছে সঞ্চিত তহবিল 90,000 টাকায় উন্নীত করতে হবে। তাহলে নিট লাভের কত টাকা সঞ্চিত তহবিলে সরিয়ে রাখবো? তাহলে আগে থেকে 75,000 টাকা আছে, কত টাকায় উন্নীত হবে? 90,000 টাকায়। তাহলে এখানে কত যোগ করতে হবে? 15,000 টাকা। এটা কোথা থেকে সরিয়ে রাখছো? নিট মুনাফা থেকে, অর্থাৎ সংরক্ষিত আয়ের জের থেকে। তাই তুমি লিখবা এখানে যোগ নতুন, নতুন মানে চলতি বছরে যেটা তুমি স্থানান্তর করছো। তাহলে 15,000 টাকা একদম আমরা নিয়ে যাব এটা তৃতীয় ঘরে 90,000 টাকা। তাহলে আমাদের কিন্তু 2 নম্বর এলিমেন্ট হয়ে গেল। তাহলে প্রথমে লিখলাম শেয়ার মূলধন, তারপরে লিখলাম সঞ্চিত তহবিল। নিজেদের কাজটা কিন্তু আমরা করে নিচ্ছি। ওকে, ডান, এটা আমাদের। এরপরে আমরা আসবো লভ্যাংশ সমতাকরণ তহবিল আছে কিনা। আমাদের এই অঙ্কে কিন্তু লভ্যাংশ সমতাকরণ তহবিল নাই, বাতিল। তারপরে আমি আসবো শেয়ার অধিহার আছে কিনা, একটু আমরা দেখবো শেয়ার অধিহার আছে কিনা। আছে শেয়ার অধিহার, এই দেখো শেয়ার অধিহার 90,000 টাকা। তো লিখবো শেয়ার অধিহার। এখন শেয়ার অধিহার কিন্তু অনেক সময় কাজ থাকে, কেমন? শেয়ার অধিহারের টাকা দ্বারা সুনামকে অবলোপন করা হয়, তাহলে আমি লিখবো শেয়ার অধিহার। যদি শেয়ার অধিহারের টাকা দ্বারা সুনামকে অবলোপন করা হয় তখন শেয়ার অধিহারের টাকা প্রথম ঘরে লিখবো, সেখান থেকে লিখবো মাইনাস সুনামের অবলোপন। যেহেতু আমরা দেখতেছি কাজ আছে কিনা একটু লক্ষ্য করি যে শেয়ার অধিহারের টাকা দ্বারা সুনামকে অবলম্বন করছি কিনা, নেই। যেহেতু নেই তাহলে শেয়ার অধিহারের টাকা সম্পূর্ণই প্রতিষ্ঠানে রয়ে গেছে 90,000 টাকা। তাই শেয়ার অধিহার আমরা একদম তৃতীয় ঘরে দিয়ে দেবো 90,000 টাকা। তাহলে আমাদের প্রথমে শেয়ার মূলধন, তারপরে সঞ্চিত তহবিল, তারপরে শেয়ার অধিহার। এখন আমরা আসবো সংরক্ষিত আয়। এটার কাজ কিন্তু আমাদের বেশি আছে, আমি লিখবো সংরক্ষিত আয়। এখন এই সংরক্ষিত আয় দিয়ে কোলন দিব, কারণ এটার কাজ আছে। ওকে, এটা খুবই গুরুত্বপূর্ণ। সংরক্ষিত আয় দিয়ে কোলন দিব। সংরক্ষিত আয় দিয়ে প্রথমে লিখবো প্রারম্ভিক জের, প্রারম্ভিক জের। তাহলে আমার সংরক্ষিত আয় প্রারম্ভিক জের আমাদের কিন্তু আছে। প্রারম্ভিক জের কত টাকা আছে একটু লক্ষ্য করো। সংরক্ষিত আয়ের প্রারম্ভিক জের আমাদের রেওয়া মিলে আছে। এই কাজটা আমরা এখানে একটু করে নেব। তাহলে প্রারম্ভিক আয় সংরক্ষিত, দেখো প্রারম্ভিক সংরক্ষিত আয় 10,000 টাকা। তাহলে আমি সংরক্ষিত আয় প্রারম্ভিক জের এই যে দ্বিতীয় ঘরে দেবো 10,000 টাকা, এটা চলে যাবে দ্বিতীয় ঘরে। এই জন্য আমরা কিন্তু টাকার তিনটা করছি। তাহলে আমরা লিখলাম প্রারম্ভিক সংরক্ষিত আয় 10,000 টাকা। এখন আমার প্রশ্নে স্পষ্ট বলা আছে গয়ে নিট মুনাফা 2,80,000 টাকা ধরে। তাহলে আমরা যখন সংরক্ষিত আয় বিবরণী প্রস্তুত করছি, একটু তুমি চিন্তা করো সংরক্ষিত আয় বিবরণী কি করছো তুমি, এই যে প্রারম্ভিক যে সংরক্ষিত আয় আছে 10,000 টাকা, এটার সাথে তুমি নিট লাভ আগে যোগ করছো, কারণ আমাদের সিস্টেমে তো এটা প্রতি বছর আমাদের নিট লাভ যত টাকা হবে সেটা আগে আমরা এই প্রারম্ভিক সংরক্ষিত আয়ের সাথে যোগ করব, দেন সেখান থেকে আমরা শেয়ার হোল্ডারদেরকে লভ্যাংশ দেব, তারপরে শেয়ার হোল্ডারদের জন্য লভ্যাংশ ঘোষণা করব প্রস্তাবিত লভ্যাংশ নামে, তারপরে সরকারকে আয়কর দেব এবং বিভিন্ন আসলে ব্যবস্থা গ্রহণ করব। ওকে, তাহলে আমরা প্রথমে কি করব, এখন এটার সাথে যোগ করব নগদ তোমার নিট লাভ। ওকে, চলতি বছরের নিট লাভ বা নিট মুনাফা, যেটা আমরা লাভ বা মুনাফা নামে জানি। তাহলে নিট লাভ বা মুনাফা আমাদের প্রশ্নে বলাই আছে 2,80,000 টাকা। এই 2,80,000 টাকা আমরা যোগ করব। তাহলে যোগ করলে আমরা যোগফল কত পাচ্ছি? 2,90,000 টাকা। ওকে, এইখান থেকে এখন আমরা বাদ শিরোনামে আমরা ওই জিনিসটাই কিন্তু এই যে সংরক্ষিত আয় জিনিসটাই কিন্তু এখানে করতেছি আমরা বাদ শিরোনামে, হ্যাঁ আমরা বাদ শিরোনামে এখন চারটা দফা বিয়োগ করব। কি চারটা দফা বিয়োগ করব? যদি রেওয়া মিলে আমাদের আয়কর থাকে আয়কর বিয়োগ করব। আমাদের রেওয়া মিলে কি আয়কর আছে? হ্যাঁ আছে, এই যে আয়কর আছে 30,000 টাকা। আয়কর থেকে আয়কর সঞ্চিত আবার বাদ যায় 20,000 টাকা। তাহলে রেওয়া মিলে আয়কর 30,000 টাকা লিখবো। আমাদের আয়কর, আয়কর আয়কর আমাদের 30,000 টাকা আমি ইনার কলামে দেবো, কারণ এটার কাজ আছে। এগুলা কিন্তু আমরা সংরক্ষিত আয় বিবরণীতে এগুলো বুঝছি, এগুলো আর আমি বুঝাতে যাচ্ছি না। যে আয়কর লিখবো, মাইনাস লিখবো পুরাতন আয়কর সঞ্চিত, এটা আমরা সবাই জানি, যেটা ভবিষ্যৎ ব্যবস্থা গত বছর থেকে চলে আসছে, যেটা আয়কর থেকে বিয়োগ হয়। তাহলে পুরাতন আয়কর সঞ্চিতি, তাহলে পুরাতন আয়কর সঞ্চিতি আমাদের এখানে কত আছে আমরা দেখতেছি 20,000 টাকা। তাহলে 20,000 টাকা বিয়োগ করবো। তাহলে 20,000 টাকা বিয়োগ করলে আমরা দ্বিতীয় ঘরে নিয়ে যাব 10,000 টাকা। এই 10,000 টাকা কিন্তু এখান থেকে বিয়োগ হবে। তাহলে আয়কর ডান আমাদের। এরপরে আমাদের আসবে লভ্যাংশ। ওকে, তাহলে আমরা দেখতেছি আমাদের অন্তর্বর্তীকালীন লভ্যাংশ আছে, আমি লিখবো অন্তর্বর্তীকালীন লভ্যাংশ। ওকে, তাহলে অন্তর্বর্তীকালীন লভ্যাংশ আমাদের কত টাকা আছে? অন্তর্বর্তীকালীন লভ্যাংশ আমাদের আছে 20,000 টাকা, লিখলাম 20,000 টাকা। তারপরে আমাদের আছে প্রস্তাবিত লভ্যাংশ। ওকে, প্রস্তাবিত লভ্যাংশ, প্রস্তাবিত লভ্যাংশ। তাহলে প্রস্তাবিত লভ্যাংশ আমাদের কত আছে? প্রস্তাবিত লভ্যাংশ লিখে লিখে একটু দ্রুত লিখতে গিয়ে লেখা খারাপ হচ্ছে, তোমরা আমার কথা শোনার সঙ্গে সঙ্গে এগুলো লিখে রাখবে, প্রস্তাবিত লভ্যাংশ। এখন এই প্রস্তাবিত লভ্যাংশ আমরা কিন্তু কয়ে বের করছি, এই যে প্রদেয় লভ্যাংশের পরিমাণ, কারণ আমাদের এখানে সিস্টেমটা কি ছিল যে অন্তর্বর্তীকালীন লভ্যাংশের সাথে প্রস্তাবিত লভ্যাংশ সমন্বয় সাধন করতে হবে। তাহলে আমাদের কয়ে প্রস্তাবিত লভ্যাংশ বের হয়েছে 1 লক্ষ টাকা, সেখান থেকে আমরা অন্তর্বর্তীকালীন লভ্যাংশ বিয়োগ করে আমরা প্রদেয় লভ্যাংশ দেখাইছি 80,000 টাকা। তাহলে আমরা প্রস্তাবিত লভ্যাংশ ওই জন্য 80,000 টাকা রাখলাম। তার মানে এই যে দুইটা মিলে কিন্তু 1 লাখ টাকা হয়ে গেল। তাহলে আমরা কি করলাম, আয়কর লিখলাম, অন্তর্বর্তীকালীন লভ্যাংশ লিখলাম, তারপরে প্রস্তাবিত লভ্যাংশ লিখলাম। এরপরে আমাদের যে ভবিষ্যৎ ব্যবস্থা সেগুলো লিখতে হবে। এখন ভবিষ্যৎ ব্যবস্থা কিন্তু আছে, এই যে ভবিষ্যৎ ব্যবস্থা দেখো 3, এই তিনের কাজটা কিন্তু আগেই করছি সঞ্চিত তহবিলে, কারণ এটাতে আমরা মালিকানা সত্ত্ব বিবরণী করতেছি, আমরা তো আমাদের সিরিয়ালে যাবো শেয়ার মূলধন, সঞ্চিত তহবিল, শেয়ার হদিয়ার, তারপরে সংরক্ষিত আয়। দেখছো বিষয়টা? তাহলে আমাদের সঞ্চিত তহবিলে কত টাকা আমি স্থানান্তর করছি নিট লাভের 15,000 টাকা। এটা এখন আমাকে কি করতে হবে, এখানে বিয়োগ করতে হবে, অর্থাৎ বা লিখতে হবে, মানে এখান থেকে বিয়োগ করবো মানে এখানে লিখবো। তাহলে আমরা লিখবো নতুন সঞ্চিত তহবিল, নতুন সঞ্চিতি তহবিল। ওকে, তাহলে নতুন সঞ্চিতি তহবিলে আমি কত টাকা স্থানান্তর করছি, তাহলে তুমি লিখতে পারো নতুন সঞ্চিতি তহবিল স্থানান্তর বা নতুন সঞ্চিতি তহবিল, তুমি স্থানান্তর করছো 15,000 টাকা। ওকে, এখন আমাদের আর কোনো দফা নেই, এই দফাগুলো আমরা যোগ করব, যোগ করে বিয়োগ করব। তাহলে আমরা যদি দফাগুলো যোগ করি, 10,000 যোগ 20,000 যোগ 80,000 যোগ 15,000, তাহলে আমি পাবো 1,25,000। এই 1,25,000 টাকা আমি কি করব, আমাদের এই যে 2,90,000 টাকা আছে সেখান থেকে বিয়োগ করব। করলেই আমরা কিন্তু এই যে সংরক্ষিত আয়ের জেরটা পেয়ে যাব, যেটা আমার প্রয়োজন। তাহলে আমি এখন এটা টাকা থেকে 2,90,000 টাকা বিয়োগ করব। তাহলে আমাদের এখন অবশিষ্ট আছে তোমার সংরক্ষিত আয়ের সমাপনী জের 1,65,000 টাকা। তাহলে আমি যেভাবে বললাম বা যেটা বললাম একটু ঠান্ডা মাথায় চিন্তা করো, আমি এখানে কি করতেছি, মালিকানা সত্ত্ব বিবরণী, অর্থাৎ শেয়ার হোল্ডারদের সম্পদের উপর কত অধিকার বা কত সত্ত্ব আছে এটা তো আমি নির্ণয় করতেছি। কারণ আমরা মৌলিক হিসাব সমীকরণ অনুযায়ী কি জানি যে একটা কারবারে মোট যত টাকা সম্পদ থাকে তার বিপরীতে তত টাকা দায় এবং শেয়ার হোল্ডারদের সত্ত্ব থাকে। আরে শেয়ার হোল্ডারদের সত্ত্ব কি মিন করে, যে শেয়ার হোল্ডাররা কারবারের মোট সম্পদের উপর কত টাকার অধিকারী বা এই সম্পদের উপর তাদের অংশ কত, সেটা নির্ণয়ের জন্যই তো আমরা এসি বের করে থাকি, তাই না? তাহলে আমরা যখন মালিকানা সত্ত্ব বিবরণী প্রস্তুত করতেছি, মালিকানা সত্ত্ব বিবরণীর মধ্যে আমি বারবার বলতেছি আমরা পাঁচটা দফা আনবো। আমরা আনবো শেয়ার মূলধন, আমরা আনবো সঞ্চিত তহবিল বা সাধারণ সঞ্চিতি, তারপরে আনবো লভ্যাংশ সমতাকরণ তহবিল, হ্যাঁ, তারপরে আমি আনবো শেয়ার অধিকার এবং সর্বশেষে আনবো সংরক্ষিত আয়। আর এই সংরক্ষিত আয়ের আমার কাজগুলো কিন্তু করতে হবে। আমরা বইয়ে যদি ছকটা দেখি, বইয়ের মতো ছকটা করলাম না, আমরা আমাদের মতো সুন্দরভাবে ধারাবাহিকভাবে আসলাম। আর তোমার এই কাজটা এখানে এই কাজটা একটু বেশি হবে। তুমি এটা যেভাবে সংরক্ষিত আয়টা করছিলা, এটা সংরক্ষিত আয় যে কোলন দিয়ে সেম ওইভাবে করবা, আর টাকার ঘর তিনটা করবা। এখন এই সংরক্ষিত আয়ের সমাপনী জের কত, 1,65,000 টাকা। তাহলে তুমি দেখো, তুমি প্রারম্ভিক মূলধন এর জের পেলা 10 লাখ, তুমি সঞ্চিত তহবিল এর জের পেলা 90,000, তুমি শেয়ার অধিকার এর জের পেলা 90,000 এবং সমাপনী সংরক্ষিত আয় এর জের পেলা 1,65,000। এখন তুমি যদি এদেরকে যোগ করো তাহলেই তুমি পেয়ে যাবা যে এস ইর অংশ। দেখছো বিষয়টা একদম সিম্পল বিষয়। তাহলে আমরা এখন যোগ করি 10 লক্ষ টাকা যোগ 90,000 টাকা যোগ 90,000 টাকা যোগ 1,65,000 টাকা। তাহলে আমরা যদি দফাগুলো যোগ করি তাহলে আমরা দেখছি যে শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব মোট হচ্ছে 13,45,000 টাকা। এই 13,45,000 টাকাই হচ্ছে চলতি বছরে শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব। তাহলে আমরা দেখবো অতএব শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব 13,45,000 টাকা। ওকে, তাহলে আমরা এভাবে একটা যৌথ মূলধনী কারবারের শেয়ার হোল্ডারদের সম্পদের উপর অংশ কত এটা নির্ণয় করতে পারি। আমি আবার একটু রিভাইজ করি। আমরা যখন একটা যৌথ মূলধনী কারবারে মালিকানা সত্ত্ব বিবরণী প্রস্তুত করব, মালিকানা সত্ত্ব বিবরণীর মধ্যে যে দফাগুলো আনবো, প্রথমে আনবো শেয়ার মূলধন, আমরা নিয়ে আসলাম 10 লক্ষ টাকা। তারপরে আনবো সঞ্চিত তহবিল, সঞ্চিত তহবিলের আমি সমাপনী জের পেলাম 90,000 টাকা, প্রারম্ভিক ছিল 75,000 টাকা, স্থানান্তর করার মাধ্যমে হলো 90,000 টাকা। এরপরে আমি আনবো যদি লভ্যাংশ সমতাকরণ তহবিল থাকে, এই অঙ্কে নাই বাতিল। তারপরে আমি 4 নম্বরে আনবো শেয়ার অধিকার, এই অঙ্কে কিন্তু 3 নম্বরে ছিল শেয়ার অধিকার। হ্যাঁ, শেয়ার অধিকারে যদি কাজ থাকে কাজটা আমরা করবো, তাহলে শেয়ার অধিকার আমরা পেলাম 90,000 টাকা। এরপরে সর্বশেষ দফা হিসেবে আনবা আমরা সংরক্ষিত আয়। এই সংরক্ষিত আয়ের কিন্তু আমাদের বেশি কাজ থাকবে। এই সংরক্ষিত আয়ের লিখে আমরা কোলন দিয়ে প্রথমে লিখবো প্রারম্ভিক যে রেওয়ামিল থেকে আমরা পাবো, যেমন এই অঙ্কে পেয়েছিলাম 10,000 টাকা। এই প্রারম্ভিক জেরের সাথে চলতি বছরের নিট মুনাফা আমরা যোগ করব, করে আমরা পেয়েছি 2,90,000 টাকা। এই 2,90,000 টাকা থেকে বাদ শিরোনামে আমরা 4টা দফা যোগ করব, বিয়োগ করব, যেমন আয়কর বিয়োগ করব, আমরা লভ্যাংশ প্রদান বা অন্তর্বর্তীকালীন লভ্যাংশ বিয়োগ করব, আমরা প্রস্তাবিত লভ্যাংশ বিয়োগ করব এবং আমাদের যে ভবিষ্যৎ ব্যবস্থাগুলো আছে, যেমন নতুন সাধারণ সঞ্চিত তহবিল স্থানান্তর, কল্যাণ তহবিল স্থানান্তর, হ্যাঁ, লভ্যাংশ সমতাকরণ তহবিল স্থানান্তর, এগুলা আমরা কি করব, আমরা যোগ করে দেন এই 2,90,000 টাকা থেকে বিয়োগ করে আমরা এক্স্যাক্টলি সমাপনী জের পাবো সংরক্ষিত আয়ের। এই সংরক্ষিত আয়ের কাজটাই কিন্তু বেশি হবে। এই হচ্ছে আমাদের 5টা দফা নিয়ে আমরা আসলে মালিকানা সত্ত্ব বিবরণী প্রস্তুত করব। বইয়ে কিন্তু এটা আমাদের কলাম ওয়াইজ আছে। ওকে, এটা একটা কলামে আছে, এটা একটা কলামে আছে, এটা একটা কলামে আছে, এটা একটা কলামে আছে। কলামে থাকলে আসলে শিক্ষার্থীদের একটু বুঝতে প্রবলেম হয় কখন যোগ হচ্ছে, কেন যোগ বিয়োগ হচ্ছে, এই জিনিসটা আমরা আসলে এই শখে করব, এখানে মার্ক হারানোর কোনো সমস্যা নেই। ওকে, তো তোমরা অবশ্যই এই অঙ্কটা ভালোভাবে প্র্যাকটিস করবা, কেন এই নিয়মটা যেহেতু নতুন, কোম্পানির মালিকানা সত্ত্ব বিবরণী তোমাকে প্রস্তুত করতে বলছে, তুমি ভালোভাবে এটা প্র্যাকটিস করবা। যদি তোমাদের এই অঙ্ক রিলেটেড কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাবা, ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো আজকে এই পর্যন্তই, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামী নতুন ক্লাসে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাই।